আসসালামু আলাইকুম, জমির বাজার থেকে আপনাদের স্বাগত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পাঁচচল্লিশ নম্বর ওয়ার্ডে এই যে দেখতে পাচ্ছেন ফুল বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা এই জমি। এখন একটু সন্ধ্যা হয়ে গেছে, হয়তোবা কতটুকু ক্লিয়ার আসতেছে আমি বলতে পারছি না। এখানে টোটাল জমি হচ্ছে এগারো কাঠা। উত্তরা আজমপুর থেকে আপনার চার কিলো এবং উত্তর আবদুল্লাপুর থেকে চার কিলো দূরত্বে, ময়নাটেক বাজারের খুব কাছাকাছি, বৈকাল রোড হয়ে আসতে হয়, ময়নাটেক বাজারের কাছাকাছি। আপনার এখানে ষোলো কাঠা জমি বিক্রি হবে ময়নাটেক এলাকায়। তো আপনারা যারা এই জমিটা দেখতে চান সরাসরি আসবেন। ফুল বাউন্ডারি করা জমি এবং রাস্তা হচ্ছে ষোলো ফিট রাস্তা, রাস্তাটা হচ্ছে ষোলো ফুট, ষোলো ফুট রাস্তা ক্লিয়ার রেখে এগুলা বাউন্ডারি করা হয়েছে। এ হচ্ছে দেখেন এক ই থেকে আরেক ইসের দূরত্ব হচ্ছে একদম ষোলো ফিট ক্লিয়ার রোড। হ্যাঁ, এই যে ষোলো ফিট রাস্তার পাশে এই এগারো কাঠা জমি, এগারো কাঠা জমি বিক্রি হবে। আপনারা যারা একটু বড় জমি খুঁজতেছেন, এই মুহূর্তে বাড়িঘর করতে পারবেন, তারা এটা দেখতে পারেন। আশপাশে আরও কয়েকটা প্লট আছে। এই এরিয়াতে জমি নিতে চাইলে মাস্টারপাড়া ময়নাটেকের বাজারের কাছাকাছি, তারা আপনারা আসবেন, দেখবেন। এটা আবার পূর্বাচল থেকে চার কিলো পশ্চিমে এবং তিনশো ফিট পূর্বাচল থেকে আপনার পাঁচ কিলো উত্তরে, সরাসরি উত্তরে এই জমিটার অবস্থান। আবাসিক এলাকার মধ্যে আশপাশে বাড়িঘর আছে। এই প্লটটা থেকে তিনটা প্লট পরেই বাড়িঘর আছে এবং মোটামুটি চারতলা পাঁচতলা করে বাড়িঘরগুলা। আপনাদের এটা বৈকাল রোড হয়ে আসতে হয়। তো আপনারা যারা এগারো কাঠা জমি নিতে চান ষোলো ফিট রাস্তার পাশে, এক্ষুনি বাড়িঘর করার জন্য আপনার যে ইট পাথর সিমেন্ট আনতে হবে, এগুলো সব গাড়ি করে সরাসরি জমিতে জমির সামনে না ফেলতে পারবেন। এই সুবিধা সহজে এই জমিটা নিতে যদি নিতে চান তাহলে সরাসরি যোগাযোগ করবেন। দাম অবশ্যই আমার সাথে WhatsApp এ যোগাযোগ করার পরে আমি WhatsApp এ শেয়ার দিলে আমি দাম উল্লেখ করে দিব। এর একটা বিশেষ কারণ আছে, WhatsApp এ যখন যোগাযোগ করবেন তখন আমি আপনাকে ক্লিয়ার করব যে কেন দামটা মানে ভিডিওতে বলা হয় না, বিজ্ঞাপনে দেই না। যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন, জমির বাজারের সাথে থাকবেন, শেয়ার কমেন্টস করবেন। আপনাদের প্রতি আন্তরিকতা ও কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।